ভাই, ইতিহাস রেকর্ড করবো আজকে। এই প্রোডাক্টটার কত টাকার প্রাইস দিচ্ছি? টার্বো 4 প্রো কালকে শুক্রবারের জন্য মাত্র 30,100 টাকা, মাত্র 30,100 টাকা দিয়ে টার্বো 4 প্রো। এত প্রোডাক্ট রাখছি শুধুমাত্র ফ্রাইডে, কালকে শুক্রবারের অফারের জন্য। টার্বো 4 প্রো, নিও 10, হনর 200 মাত্র 36,500 টাকা দিয়ে আইকিউ নিও 10, 12 GB RAM, 256 GB storage. ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার, 10-12টা দোকান দেখে আসেন ভাই, প্রোডাক্ট বেচতে হবে না, কোয়ালিটি দেখেন, এই দেখছেন, এই যে সিলপ্যাক সহকারে Z10 turbo pro, যেটা হলো 33,990 টাকা। নাথিং 3 8 128 মাত্র 31,500 টাকা। যার জন্য 22,500 টাকা নিয়ে আসি। G96 8 128, Poco X7 আছে মাত্র 22,500, 8 100 22,500। H50 pro, এই প্রোডাক্টটা কিন্তু কেউই পায় না, যেটা 12/256 মাত্র 35,990 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং অফার ভাই। হনর 200, যেটা হলো 12 GB 512 GB international global, মাত্র 34,500 টাকা। শুক্রবারের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, 29,500 টাকা দিয়ে note 14 pro 5G international global. 64,990 টাকা দিয়ে আইকিউ 13, যেটা হলো আপনার 12 GB RAM, 256 GB storage. Hello everyone, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সব থেকে বড় শোরুম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছেন, আমার সব অনেকেই খুঁজে পায় না, তাদের জন্য একবারে সহজ লোকেশন। এই যে আমার পিছনে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, এখানে আসলে হবে। আর এখানে না আসতে মন চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। ভাই, আমার কাছে আছে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। চাচ্ছেন হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, বাংলাদেশের যেইখান দিয়ে প্রোডাক্ট কিনে না কেন আপনি আসেন, বক্সটা মেমোটা নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যান। আর যদি মনে না চায় টাকা নিয়ে যান। সকল ধরনের সিস্টেম রেখে দিয়েছি। চাচ্ছেন ঢাকার বাইরে কুরিয়ারে প্রোডাক্ট নেবেন, কুরিয়ার সিস্টেমও রেখে দিয়েছি। ভাই, আর ঠিক আছে, ফ্যাসিলিটিস কী লাগে বলেন? তারপরে অন্য কোনো ফোন নিতে চান, মার্কেটে 100, 200, 500 দোকান ট্রাই করে আসবেন, তারপরে আমার থেকে ফোন নেবেন। দেখেন আমার প্রাইসটি কম দেই কিনা, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট নেবেন, এই গ্রেডের প্রোডাক্ট নেবেন। আজকে দেখেন ভাই, আপনি রিটেলে আপনার বিলিভ করতে পারবেন না। দেখেন এত প্রোডাক্ট রাখছি শুধুমাত্র ফ্রাইডে, কালকে শুক্রবারের অফার জন্য। Turbo 4 pro, Neo 10, Honor 200, এরপর অফিসিয়াল ফোন আপনাদের জন্য সকল ধরনের প্রোডাক্ট রেখে দিচ্ছি কালকে শুক্রবারের জন্য। ভাই, শুধু কি এই পাশেই শেষ না, আরও চমক আছে। দেখেন না, এই পাশে Motorola লাভারদের জন্য Motorola সকল ধরনের ডিভাইস রেখে দিয়েছি। যা চাচ্ছেন এই 16 তারিখের আগে প্রোডাক্ট নেবেন, অবভিয়াসলি এই 16 তারিখের আগে প্রোডাক্টগুলো নিয়ে যান, পরে নিলে কি বন্ধ করার ভয় আছে, তার জন্য একবার ধামাকা অফার। ভাই, টার্বো 4 প্রো যেহেতু আমাদের কাছে লট আসছে, লটের মালে আপনারা কত টাকা পাচ্ছেন? একবার ইনএক্টিভ প্রোডাক্ট টার্বো 4 প্রো। ভাই, ইতিহাস রেকর্ড করবো আজকে। এই প্রোডাক্টটার কত টাকার প্রাইস দিচ্ছি? টার্বো 4 প্রো, এই প্রোডাক্ট প্রাইস দিচ্ছি মাত্র 30,500 টাকা। কালকে শুক্রবারের জন্য মাত্র 30,100 টাকা, মাত্র 30,100 টাকা দিয়ে টার্বো 4 প্রো, 12 GB RAM, 256 GB storage. এটা কি বিলিভ করা যায়? টার্বো 4 প্রোর দাম মাত্র 30,100 টাকা। হ্যাঁ, বিলিভ করা যায়। শোরুমে আসবেন, প্রোডাক্টগুলো আপনার আসবেন দোকানে, বলবেন কি টার্বো 4 প্রো দেন ভাই, নিয়ে চলে যাবেন।
টাকা দিয়ে, টাকা ছাড়া চলে যাবেন না, 30,100 টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন। ভাই এটার কিন্তু একটা স্পেশাল কালার আসে, আপনারা কিন্তু জানেন না, গোল্ড কালার। বাইরে গোল্ড কালার এতটা সুন্দর, এই দেখায় আমি একটা গোল্ড কালার আপনাদের জন্য আনবক্সিং করছিলাম পার্সোনালি নিজে দেখার জন্য। দেখেন টার্বো 4 প্রো যারা গোল্ড কালার নিতে যাচ্ছেন, আরে বাবা এত সুন্দর কালার, যে গোল্ড কালার নিতে যাচ্ছেন তাহলে শুক্রবার আসবেন, প্রোডাক্ট নেবেন, গোল্ড কালার নিয়ে নেবেন। 7550 mAh এর ব্যাটারি দেওয়া আছে। যারা টার্বো 4 প্রো নিতে চাচ্ছেন এখনই কালকে শোরুমে এসে প্রোডাক্টটা নিয়ে নেন ভাই, এটা কিন্তু দাম কমার আর কোনো চান্স নাই। এই লাস্টে অফারটা যেটা হলো 30,100 টাকা, টার্বো 4 প্রো 12 GB RAM 256 GB storage, 10 12টা 15টা 100 দোকান দেখে পরে আমার কাছে নেবেন ভাই। টার্বো 4 প্রো মানে টার্বো 4 পরে নিউটেন, মানে টার্বো 4 ভার্সেস নিউটেন যারা নিতে যাচ্ছেন অবভিয়াসলি নিউটেনের দাম কিন্তু একবারে পানির দাম হয়ে গেছে। যারা আইকিউ নিউটেন নিতে যাচ্ছেন ভাই, আইকিউ নিউটেন কালকের অফার দিচ্ছি মাত্র কত টাকা শুনবেন আপনারা, মাত্র 36,500 টাকা। মাত্র 36,500 টাকা দিয়ে আইকিউ নিউটেন 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। যারা চাইনিজ যারা নিতে চাচ্ছেন আল্লাহর রহমতে কালকে আইসা প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, পরে কিন্তু প্রোডাক্টের দাম অনেক বাড়বো। যারা নিউটনের আশায় একজন বলেছিলেন এখন নিয়ে নেন, লট আসছে, লটের মালে কম পাচ্ছেন এই জন্য দিয়ে দিচ্ছি। একবার ইনঅ্যাক্টিভ অথেন্টিক মাল আমার কাছে কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট পাবেন, কোনো বি গ্রেডের প্রোডাক্ট পাবেন না। আচ্ছা ভাই এটা কি দেখছেন আইকিউ 13, যারা আইকিউ 13 নিতে চাচ্ছেন প্রাইসটা কত জানেন? মাত্র 64,990 টাকা। মানে 64,990 টাকা দিয়ে আইকিউ 13, যেটা হলো আপনার 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা যারা নিয়ে যাচ্ছেন একবার ইনঅ্যাক্টিভ দেখেন, এই যে সিল দেখছেন, একবার ইনঅ্যাক্টিভ দেখে শুনে প্রোডাক্ট দোকান থেকে দেবেন। আল্লাহর রহমতে দেখেন আপনাদের দোয়ায় আপনাদের জন্য এই শুক্রবারে দেখেন কত প্রোডাক্ট রাখছি, প্রোডাক্ট শেষ হওয়ার কোনো ভয় নাই। কালকে যখন মন চায় তখন আসবেন, সকাল 11 থেকে রাত 9টা পর্যন্ত আমার শোরুমে আমি থাকবো এবং শোরুম খোলা থাকবে, কোনো সমস্যা নাই। কালকে আমাকে পাবেন, কোনো সমস্যা নেই। ভাই আইকিউ ডিভাইস যারা আইকিউ Z10 turbo নিতে যাচ্ছেন, আইকিউ Z10 turbo মাত্র 30,990 টাকা। ভাই এটা কিন্তু ইতিহাস রেকর্ড করার মতো একটা অফার দিচ্ছি ভাই, যারা লাগে 12,256 আইকিউ Z10 turbo নিয়ে যান 30,990, মানে 31,000 টাকা। Z10 turbo pro আছে আমার কাছে, দেখছেন Z10 turbo pro যেটা হলো 33,990 টাকা। Z10 turbo pro, Z10 turbo plus আছে 10 প্লাস, যারা 10 প্লাস নিয়ে যাচ্ছেন মাত্র 39,990 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন কেউ মিস করবেন না ভাই। দেখছেন প্রোডাক্ট কিন্তু আল্লাহর মধ্যে অনেক প্রোডাক্ট রাখছি, শুধু আইকিউর ভাবতেছেন ভাই আপনাকে সব হাই রেঞ্জের প্রোডাক্ট, হাই রেঞ্জের, ভাই লো রেঞ্জের প্রোডাক্ট আছে কিনা? অবভিয়াসলি লো রেঞ্জের প্রোডাক্ট আছে। আইকিউ যারা Z10X নিতে যাচ্ছেন, 10X, 9X সব ধরনের ডিভাইস আছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন না, সকল ধরনের ডিভাইস পাবেন। ভাই এই একটা প্রোডাক্ট, ওরে ভাই এই প্রোডাক্টটা বাজেট রেঞ্জে বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হলো Note 14 Pro 5G international global. যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে যাচ্ছেন, যারা 5G note 14 প্রোর দাম কিন্তু একেবারে কমে গেছিলো, 35,000 টাকার দাম ছিল, এখন মাত্র 29,990 টাকা, মানে 30,000 টাকাতে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 GB RAM 256 GB storage Note 14 Pro পাচ্ছেন। ভাই কালকে তো শুক্রবার, শুক্রবারের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, 29,500 টাকা দিয়ে Note 14 Pro 5G international global. Chinese দেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। তারপর দেখেন যে এগুলো কি, হনর লাভার, হনর লাভার জন্য হনর 400 প্রো। ভাই হনর 400 প্রো যা নিতে যাচ্ছেন 12 জিবি 512 জিবি, প্রাইস দিচ্ছি কত জানেন? মাত্র 62,990 টাকা দিয়ে, যেটা হলো আপনি 12 GB RAM 512 GB storage international global. যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নেন। আল্লাহর রহমতে হনরের সব ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল। ভাই হনর 200 দাম পানির দাম হয়ে গেছে, হনর 200 দাম মানে একেবারে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, কোনো লেট করবেন না। হনর 200 যেটা হলো 12 জিবি 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, মাত্র 34,500 টাকা। কালকে শুক্রবার অফার। ভাই দরবারটা দোকান দেখেন না, একবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ইনঅ্যাক্টিভ মাল, আইসা দেখে নেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে কালকে বলতে থাকবো, আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন এই অফারে প্রোডাক্টটা নিয়ে নেন 16 তারিখের আগে। ভাই হনর 400 লাইট, যারা হনর 400 লাইট নিতে যাচ্ছেন মাত্র 26,500 টাকা। এই অফারটা কেউ মিস করবেন না। 12 GB RAM 256 GB storage international global যারা নিতে যাচ্ছেন কালকে আসবেন, প্রোডাক্টগুলো আসে দেখেন শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, একবার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। বা এই পাশে দেখছেন বাজেট রেঞ্জের ভিতরে বেস্ট প্রোডাক্ট, এই দেখেন নোট 13 প্রো, নোট 13 প্রো যারা চাইনিজ টাকার জন্য ফোন নোট 13 প্রো নিতে যাচ্ছেন তার জন্য মাত্র 22,500 টাকা, মাত্র 22,500। কালকে আসবেন প্রোডাক্ট নিয়ে চলে যাবেন। কালকে কিন্তু ধামাকা অফার, ধামাকা অফার থাকবে, আসবেন প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন। ভাই নোট 14 প্রো অফিসিয়ালি আছে আমার, দেখছেন ভাই অফিসিয়াল প্রোডাক্ট পাবেন নোট 14 প্রো, যেটা হলো 8 জিবি 256 জিবি, আগে ছিল 30,000, কোম্পানির ডিসকাউন্ট চলছে 2,000, আমি দিচ্ছি আরও 1,500 টাকা ডিসকাউন্ট, তো পাচ্ছেন 26,500 টাকা। এই অফারটা কেউ মিস করবেন না ভাই। যারা 12 জিবি র্যাম 512 জিবি সিরিজে যাচ্ছেন, এই 12 512 আছে আমার কাছে, দেখেন নোট 14 প্রো 12 512 অফিসিয়াল দাম হলো 33,000 টাকা, আমি অ্যারাউন্ড 31,500 দিব। প্রত্যেকটা অফিসিয়াল ফোনে Xiaomiর 1 থেকে 1,500 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আসেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। ভাই এই পাশে ভাই Poco লাভাররা কিন্তু অলরেডি রাগ করে ফেলতেছে, দেখেন না। ও ভাই আমি কিন্তু শাটার বন্ধ করে ভিডিও করি আপনাদের জন্য, দেখছেন সব প্রোডাক্ট সাজিয়ে রাখছি, এই দেখছেন পিছনে শাটার। যাই হোক ভাই এইটা হলো Poco X7 Pro, যেটা হলো 12 জিবি 512 জিবি 32,990 টাকা, 12 জিবি 256 জিবি।
যেটা হলো Poco X7 Pro 12 GB 256 GB মাত্র 32,990 টাকা। এই অফারটাকে মিস করবেন না, প্রোডাক্ট কিন্তু অল্প সীমিত আছে, যারা Poco নিতে চাচ্ছেন। যেটা 8/256 29,990, এই প্রোডাক্ট কেউ মিস করবেন না। Poco X7 আছে মাত্র 22,500, আর 100 22,500। ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার, 10-12টা দোকান দেখে আসেন ভাই, প্রোডাক্ট বেচতে হবে না, কোয়ালিটি দেখেন, এই দেখছেন এই যে সিলপ্যাক সহকারে। ভাই আমার কাছে যা প্রোডাক্ট আল্লাহর রহমতে একবারে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। এই গ্রেডের প্রোডাক্ট, কোনো বি গ্রেডের প্রোডাক্ট আমি সেল করি না ভাই। এই দেখেন 12/256 মাত্র 24,500 টাকা, বা 8/256, সরি 8/256 24,990 টাকা, X7 5G। জানিয়ে যাচ্ছেন এই অফারটা সত্যি কথা কেউ মিস করবেন না। শুধু এই প্রোডাক্ট না, আল্লাহর রহমতে আমার কাছে সকল ধরনের ডিভাইস পাবেন। শুধু এইগুলো দেখাইছি বিধে এগুলো বেচি এমন না, আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট। ও Motorola লাভাররা এতক্ষণ ওয়েট করতেছেন, দেখেন Motorola লাভার, এই যে যারা বাজেট কম 12,000 টাকা ফোন চাচ্ছেন, G06 পাওয়ার 12,000 টাকা 11,990 প্রোডাক্ট নিতে পারেন। ও ভাই আমি কিন্তু Samsung এর প্রোডাক্ট বেচি, দেখছেন এই যে Samsung এর প্রোডাক্ট দেখছেন মাত্র 11,000 টাকা, 464, 11,000 টাকার স্মার্টফোন, তাও আবার Samsung লাভারদের জন্য Samsung এর ফোন নিয়ে আসি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 464 ভাই। তারপর আরো প্রোডাক্ট আছে, ও Motorola এই প্রোডাক্টটা কিন্তু হারায় গেছে, এখন কিন্তু কেউ পায় না। Motorola H60 Pro, H50 Pro, sorry H50 Pro, এই প্রোডাক্টটা কিন্তু কেউই পায় না, যেটা 12/256 মাত্র 35,990 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং অফার ভাই, দেখে নেবেন প্রোডাক্ট, শুধু কিনলেই না। ও ভাই Motorola 60 Pro না আছে ভাই এখনো, মাত্র 41,500 টাকা, 41,500, 12 GB 256 GB Motorola 60 Pro ভাই। সকল ও 60 স্টাইলিশও আছে ভাই, দেখছেন 60 স্টাইলাস যারা নিতে যাচ্ছেন মাত্র 27,990 টাকা। 10-12টা দোকান দেখেন না, দেখে আমার কাছে আসেন, আমার থেকে নেবেন এমন কোনো কথা আছে? আপনার টাকা আপনার পণ্য কিনবেন, যে দোকান মন চায় ওই দোকান কিনবেন, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখে নেবেন। আমার থেকে নেন আর যার থেকে নেন, আমার কাছে আসছে না আমি সাধু এরকম ভাই আমি কোয়ালিটিফুল প্রোডাক্ট বেচি এমন না, আমার প্রোডাক্ট আপনিও দেখে নিতে পারবেন, কিন্তু আমার দ্বারা আমি আল্লাহর রহমতে বেস্ট প্রোডাক্ট বেচি। আপনারা আসবেন দেখে শুনে প্রোডাক্ট নেবেন। মাত্র 27,990 টাকা দেওয়া এই 60 স্টাইলাস ভাই। G96, G96 যারা Motorola phone চাচ্ছেন, মানে বাজেট রেঞ্জ হলো 22,500 টাকা, তাদের জন্য Motorola G96 8/128 best choose হবে। Motorola phone টাকার জন্য কিনতে পারতেছেন, তাদের জন্য 22,500 টাকা নিয়ে আসি G96 8/128। ও আরেকটা ভেরিয়েশন আছে, এটা 8/256, ওটা দিচ্ছি মাত্র 24,990 টাকা। যার যেটা পছন্দ এসে নেবেন ভাই। Motorola 60 স্টাইলের দাম একটু বাড়তেছে কিন্তু, তারপরেও কিন্তু 60 ফিউশন, Motorola 60 fusion দাম কিন্তু একটু বাড়তেছে। তারপরও আমি কালকে চিন্তা ভাবনা করে, কালকে শুক্রবারে চিন্তা ভাবনা করে আমি একটা এই স্মার্টফোনটা যেটা Motorola 60 fusion offer price দিচ্ছি মাত্র 27,990 টাকা, মাত্র 27,990। তারপর অনেক ভাই ব্রাদার কমেন্ট করতে পারেন ভাই দাম অনেক বেশি, অন্য দোকান থেকে অনেক বেশি। আপনারা ভিডিওটা ছাড়ার সাথে সাথে অন্য দোকানে ফোন দিয়েন, দেখেন ওই দোকানের দামটা কীরকম, তারপরে আমার থেকে নিয়েন ভাই। আমি কি দাম বেশি বলি না কম বলি তখন যাচাই বাছাই করেন। এগুলোর দাম একটু আপ ডাউন করে, তো এই জন্য সমস্যা। আমি 27 বেশি 26-এ বেচছি ভাই, এখন 27,990। জানিয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি শোরুম ভিজিট করবেন। আর যেটা 12 256 মাত্র 31,200 টাকা। কালকের অফার, শুক্রবার অফার ভাই। যাই হোক, যারা নিতে চাচ্ছেন আরও Motorola G85, আল্লাহর রহমতে G85 আমি রাখছি, G85 নিতে পারবেন আমার কাছে মাত্র 22,600 টাকা, 22,000 না 22,500 টাকা, 22,500, যদি 22,500 G85 রাখবো। Motorola আল্লাহর রহমতে সকল ধরনের ডিভাইস, যার যে ফোন লাগে ফোন দিবেন, প্রাইস বলে দেবো। নাথিং এর ফোন, নাথিং 3a, nothing 3 8 128 মাত্র 31,500 টাকা। যার কি অফার লাগে ভাই, এই যে ওয়ান প্লাসের ফোন, ওয়ান প্লাসের ফোনের জন্য যারা পাগল বানানো দিয়েছেন ভাই আপনারা, OnePlus C45, Nord C45 মাত্র 31,200 টাকা, 35,000 টাকা দাম ছিল, এখানে অনেক টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 4,900 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাই। যার আগে নিয়ে যাবেন, কোনো এই ফোন না, আমাকে সকল ধরনের ডিভাইস পাবেন। আমি কিন্তু অনেক পরে ভিডিও আনিনি, দেখছেন ভাই, এই দেখেন Motorola লো রেঞ্জের বাজেট, লো রেঞ্জের বাজেট G45। তারপর আমি কিন্তু অনেক প্রোডাক্ট ভিডিওতে আনি নাই, শুধু এই ধরনের ডিভাইস না, সকল ধরনের ডিভাইস আমি ভিডিওতে আনি নাই। অনেক প্রোডাক্ট আছে আমার কাছে ভাই। 13 পরে ইন্ডিয়ান আছে, দেখছেন, এই যে ইন্ডিয়ান, এই যে Samsung এর মাল, আল্লাহর রহমতে আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন। কালকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এখন কিন্তু প্রোডাক্টের দাম অনেক কম, আপনি নিয়ে নেন। আর বিশেষ করে টার্বো 4 প্রো আর নিউডেনে কিন্তু ধামাকা অফার চলতেছে। এই অফারটা রিটেলি কেউ মিস করবেন না, যার প্রোডাক্ট লাগে কালকে চলে আসেন, পরে কিন্তু প্রোডাক্টের দাম আর বাড়তে পারে। কালকে কিন্তু প্রোডাক্টের একবারে শেষ দাম কমবো, এরপর আর কমবে না। তো আজকে এই পর্যন্ত কি ভিডিওটা, আর যার যার ভিডিওটা ভালো লাগে এবং প্রাইসটা যদি বেস্ট থাকে কমেন্টের ভিতরে লিখে দেবেন, হ্যাঁ মাহবুব ভাইয়ের প্রাইস বেস্ট। তো যারা কালকে নিতে যাচ্ছেন, কালকে আসতে যাচ্ছেন, আল্লাহর রহমতে কালকে সবে থাকবো, কোনো সমস্যা নাই। এসে দেখে প্রোডাক্টটা ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবেন। যারা এই অফার দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দেবেন। ভাই ঢাকার বাইরে দূর থেকে আসতে পারতেছি না, আপনি ফোন দেন না, ফোন দিলে 1020 টাকা আমাদের পেমেন্ট করে দিবেন, নাম অ্যাড্রেস থেকে দিবেন, প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিব। তো শুধু এইখানে না, অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যমুনা আসছেন সব খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সহজ লোকেশন এই যে রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনে আসলে হবে, কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। আমার দোকানের নাম রবি এয়ারটেল কাস্টমারকে জিজ্ঞাসা করবেন, আসবেন আর প্রোডাক্ট নেবেন। তো আজকে প্রোডাক্ট এই বন্ধু কি সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেবেন। ও আমাদের তিনটা কিন্তু প্ল্যাটফর্ম আছে, টিকটক, ফেসবুক, ইউটিউব, সবগুলোতে চ্যানেলে আপনার চোখ রাখবেন, আপডেট প্রাইস, আপডেট প্রোডাক্টের প্রাইস, দাম পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।